তো আজ আমরা গিয়েছিলাম একটা মাছ ধরাতে, পাস পুকুরের মাছ ধরাতে, সেখানে মাছ ধরতে গিয়েছিলাম। তো এই তো আমাদের দুই ভাই, এরা মাছ ধরতে গিয়েছিল, বন্ধু, দুই বন্ধু। আমি অনেকটা পরে গেছি, এরা তার আগেই দুটো মাছ ধরেছিল। যদিও এদের কিছু প্রবলেমের জন্য সারাদিন বসেছিল, দুটোর বেশি মাছ ধরতে, দুটো না তিনটে মাছ ধরেছে। তবুও বেশ ভালো প্রচেষ্টা করেছে, অনেক কিছু করেছে। অনেকক্ষণ দেখো, ভালো লাগবে ভিডিওটা।
হুম, কিন্তু সকালবেলা বিনা করিয়ে দিয়েছে। ঠিক আছে, একদিকে খুব ভালো করেছি, ওটা তো পরে আবার ফেলে নিবে। হ্যাঁ, খায় না তো।
এই টোপটা সঠিক জায়গায় ছোঁড়াটাই আসল কাজ। সুন্দর জায়গায় ছুঁড়েছে যদিও এইবারে।
বোঁটটা দিয়ে দিয়েছি, বোঁটটাকে টান করে রেখে দিয়েছে।
এই আমাদের উল্টো দিকে একটা দাদু একটা মাছ ধরেছে, একটা শিকার ধরেছে।
এখন কিছু ক্যামেরা নেই, এখন ওপারে চলছে, যে ক্যামেরা
এই তো দেখতে পাচ্ছ, সাইজটাও বেশ বড়, যখন তুলবে তখন দেখতে পাবে ভালো সাইজের মাছটা ধরেছে।
বেলার মাছ দেখা বেলা দিকে খেয়ে
কিন্তু অনেকটা খেলাতে হয়েছে, খেলানোর পর তুলতে পেরেছে মাছটা।
আগে এর চেয়ে কম ফাঁকা ছিল। আমরাও ফেলতে আসিনি, ঝন্টু বলছে আমরা তো এই প্রথম। ঝন্টু বললো এর থেকে গ্যাপ কম ছিল, এবারে গ্যাপটা বড় করে। হ্যাঁ, এদিকে এদিকে বললো মাছ থাকবে না,
আছে কাকা, আছে না ছেড়ে গেছে? টান কই কই?
মাছটা ঘুরছে রে,
মরবে লাগছে মনে হচ্ছে ধার দিয়ে।
ঘর গেছে, আসুন না, বোকা পালাবি, ও এলি দেখে পালাবে।
হ্যাঁ, তারা মারছে কি বাঁশ গাছের গোড়ায় চলে এসেছে,
মাছের গন্ধ পাচ্ছে।
আওয়াজ পেয়ে চুপ হয়ে গেছে।
যা, হ্যাঁ, ঘোড়ার বাড়া কাকা কই কই কাকা?
আর ঘোড়া পুরো হেসে গেছে।
কাঞ্চন কই রে কাকা?
এই যা, থাক, ডুবে পড়ে না, ডুবে পড়লে অসুবিধা আছে।
একটা কিছু ছুড়ে ও চলে যাবে ওদিকে, ভাষায় শালা এলে ডোঁড়া ডুবে পড়লে অসুবিধা নেই, উপরে ভাষায় ডোঁড় আছে তো, এক ফুটের জলের মধ্যে ডোঁড় আছে।
তারই মধ্যে টোপ তৈরির প্রসেসটা দেখে নাও, কি সুন্দর করে টোপটা তৈরি করছে। এই যে টোপ তৈরি হচ্ছে মাছের জন্য, হুইল ছিপের জন্য টোপটা তৈরি হচ্ছে। এক ভাই শিকারি ভাই তৈরি করছে, নাম কাঞ্চন, সুন্দর করে টোপটা তৈরি করছে।
গাছ বোম ফাটাবে না দুম করে
কেন
ছুটি হয়ে গেলে পুকুর পাড়ে গাছ বোম ফাটিয়ে দেবে।
তুললে? টাইম শেষ হয়ে গেল।
হ্যাঁ, বড় মালি আজ
বাহ কাকা সাইজটা বেশ ভালো সাইজ ধরেছে রে, ডবগা সাইজ ধরেছে কাকা। হ্যাঁ পেঁয়াজি করলে হবে, ডবগা সাইজ ধরেছে কাকা একদম। ও হো হো, রসালো সাইজ একদম। এদিকে তোদের কি বলে অন্ধকার পড়ে গেছে বলে এদিকে অসুবিধা নাকি? এখন তো আলো তো এদিকে ওদিকে এদিকটু। আর এই হচ্ছে তার টোপ, শিকারি টোপ গাঁথছে।
যারা পুরো ফেলে চলতিছে তারাই তো বলছে পুরো এবছর কেন এরকম হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না তারা।
শিকারির মন খারাপ, শিকারি অল্প স্বল্প শিকার করেছে, শিকারি খুব বেশি শিকার আছে করতে পারেনি, শিকারি অল্প স্বল্প শিকার করেছে।
হ্যাঁ আমি মাছ লেগে গেছে, তারপরে এখানে কাঁটা পড়ে গেল। কেউ 4টে কেউ 5টে এরকম।
এই টোপটা একটু লুজ হয়ে গেছিলো, তাই টোপটা খুলে গিয়েছিল।
টোপ খুলে গেল। শিকারি এখন চা খাচ্ছে, চা খেয়ে শিকারের জন্য টোপ তৈরি করছে, মশলা টোপ। তাই তো ভাই, মশলা টোপ তো
তোমার 40 টাকা হয়েছে তো?
ভালো করে টাইট করে বাঁধবি।
কিরে ভাই, আর একটু চা খাচ্ছিস কেন? জলে নামবি নাকি? কোনোদিন চাগাই না, কিন্তু ফাঁকা পেয়েছি চাগিয়ে দিই। ধর ধর ধর।
খালি হাতে ছুঁড়ে ছুঁড়ে হাত কেটে গেছে।
সুন্দর টোপ ফেলেছে
একটু পরেই এই টোপটাতেই একটা মাছ এখানে ধরেছিল, কিন্তু ছেড়ে চলে গেছে, তুলতে পারেনি, খ্যাঁচ মারার সময় তুলতে পারেনি।
শিকারি, সুন্দর টোপ ফেলেছে একদম।
ওইটাতেই আমি জলে পড়ে গেছিলাম।
তো এইদিকে একটা ছেড়ে গেছে, আবার একটা যদি পাওয়া যায় তার জন্য আবার ওই দিকেই টোপটা ফেলা হচ্ছে।
ভালো মাছ তো, খারাপ নয় তো।
ওই দেখো
আরে আমি এখানটা পুরো পা দিয়েছি, ধরতে লেগে গেছি তো।
মানে এখানে আর কি সবসময় রেডি থাকতে হবে, কোথায় কখন নামতে হবে না নামতে হবে।
পরিষ্কার জায়গায় ফেলেছিস ভাই।
মধ্যে উল্টো দিকে আর একজন কাকা আর একটা শিকার বাঁধিয়ে দিয়েছে, এটাও কাতলা মাছই ছিল মনে হচ্ছে। ওদিকে ও দেখতে পাবে এক্ষুনি ভালো সাইজের মাছ তুলেছে বেশ।
আর বন্যা হবে না, যেভাবে বাঁধ ভাঙতো, ভেঙে যে জলটা ঢুকতো সেইটা ঝাঁপিয়ে যেটুকু ঝাঁপিয়ে গিয়েছিল এই উঠানপুর ফুটানপুর এগুলো ঝাঁপিয়ে পড়ে।
কাতলা না রুই, এটা কাতলা ধরেনি, রুই ধরেছিল এটা। আমাদের মাছ ধরা মোটামুটি কমপ্লিট। এই শেষে এই আমাদের শিকার, এই ছোট অল্প স্বল্প যা উঠেছিল সারাদিনের এই শিকার বসে থাকার। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার, গুড বাই।
শিকার।